নমস্কার, আমার নাম Preksha Jana। আজকে আমার নিবেদন কবি মন্দাক্রান্তা সেনের কবিতা বন্ধু। চেঁচিয়ে বলল গন্ধরাজ, আজ আমার এই ধর্মঘট, ফুল ফোটানো বন্ধ আজ। হাই তুলে তাই বলল জুই, আজ তো তবে ছুটির দিন, এখন আরো একটু শুই। পাশ ফিরে শুই কামিনী বললে, আমি আগেই জানি, খাট থেকে তাই নামিনি। ছুটির মেজাজ তাই গরম, সবার জন্যে রান্নাঘরে রাঁধছে লুচি আলুর দম। নমস্কার।